ইয়া মুজীবু, সেই মহান সত্তা যিনি প্রতিটি আহ্বান শোনেন এবং উত্তরে দোয়া কবুল করেন। মুজিব শব্দের অর্থ উত্তর দানকারী, অর্থাৎ যিনি বান্দার ডাক শুনে তার প্রার্থনার জবাব দেন। allah সবকিছুর প্রতি মনোযোগ দেন এবং তার জ্ঞানে কোনো সীমাবদ্ধতা নেই। তিনি আমাদের সকল দোয়া শোনেন, হোক তা মুখে বলা বা অন্তরের গভীরে লুকানো আকাঙ্ক্ষা। allah কোরআনে বলেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, তখন বলে দাও, আমি তো নিকটেই আছি। আমি প্রার্থনাকারীর দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত 186। কোরআনের আরও কিছু আয়াত। তিনি বিপদগ্রস্তের ডাক শোনেন যখন সে তাকে ডাকে এবং বিপদ দূর করেন। সূরা নামল আয়াত 62। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি মনে করে যে তার দোয়া কবুল হচ্ছে না, সে যেন দোয়া করা বন্ধ না করে, কারণ allah বান্দার জন্য উত্তম সময় নির্ধারণ করেন। আরেকটি হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, allah তিনভাবে দোয়া কবুল করেন: তাৎক্ষণিকভাবে, কিছুটা দেরিতে, অথবা বান্দার জন্য আরও উত্তম কিছু দিয়ে। ইয়া মুজীবু নাম আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? ১. দোয়া করার গুরুত্ব ও আল্লাহর কাছাকাছি আসা। আমাদের জীবনের প্রতিটি চাওয়া পাওয়া আল্লাহর হাতে, তাই আমরা যখনই তার কাছে হাত তুলি, তিনি আমাদের ডাক শুনতে প্রস্তুত থাকেন। দোয়া আমাদের আল্লাহর সাথে সরাসরি সংযোগ তৈরি করে। এটি ইমানের দৃঢ়তা বাড়ায় এবং আত্মবিশ্বাস দেয়। ২. ধৈর্য ও তাওয়াক্কুল শেখায়। অনেক সময় আমরা মনে করি allah আমাদের দোয়া কবুল করছেন না, কিন্তু আসলে তিনি আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছেন। একজন বিশ্বাসী ব্যক্তি জানে যে তার দোয়া কখনোই হারিয়ে যায় না। allah সবসময় তার বান্দার কল্যাণের জন্য কাজ করেন, তাই আমাদের ধৈর্যশীল হতে হবে। ৩. বিপদের সময় আশা জাগায়। কেউ যখন সমস্যায় পড়ে, তখন সে যদি ইয়া মুজীবু নাম জিকির করে, তাহলে মনে শান্তি আসে। এটি আমাদের হতাশা থেকে মুক্ত করে এবং আশাবাদী করে তোলে। ইয়া মুজীবু নাম দ্বারা বিশেষ কিছু আমল হলো, প্রতিদিন তাহাজ্জুদের সময় ১০০ বার ইয়া মুজীবু পড়লে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে ৭ বার ইয়া মুজীবু পড়লে সে কাজ সহজ হয়। বিপদগ্রস্ত অবস্থায় ৪১ বার ইয়া মুজীবু পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করলে কষ্ট লাঘব হয়। allah আমাদের দোয়া শোনেন, আমাদের প্রার্থনার উত্তর দেন। আমরা যদি ধৈর্যশীল হই এবং আন্তরিকভাবে তার কাছে দোয়া করি, তবে অবশ্যই তিনি আমাদের সাহায্য করবেন। আসুন আমরা বিশ্বাস রাখি যে allah সর্বশ্রেষ্ঠ দোয়া কবুলকারী। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।